তো আমরা রেডি হয়ে যাচ্ছি এক এক করে এবার। তারপরে আমরা এখন যাব হচ্ছে কি যেন উদয়পুর। আর এটা হচ্ছে আমার সানগ্লাস কাম চশমা, কারণ আমি সানগ্লাস পরতে পারি না গো একদম। আর চুলটা এই যে উঁচু করে বেঁধে নিয়েছি। আর এটাই হচ্ছে আমার এখন উদয়পুর যাওয়ার সাজ। আর এই যে মেয়ের চুড়িদার, বুঝতেই পারছো আমার গায়ে ভীষণ বড়, তাও ওইটা পরেই যাবো। কি করবো বলো, কোনো কিছু করার উপায় নেই আজকে আর আমার। তো এখান থেকে বেরিয়ে কেনা যায়, কিন্তু আবার শুধু শুধু পয়সা খরচ করে কেনার কি দরকার একটা দিনের জন্য, তাই জন্য এটা পরে নিয়েছি। কেমন লাগছে সেটাও তোমরা অবশ্যই বলো কিন্তু কমেন্ট করে।
গলিতলায় বসে থাকে, মাছ ভাজা খায়, তাই।
এখানে আমরা রেডি হয়ে বসে আছি, এবার বেরোবো, বেরিয়ে যাব কোথায়, উদয়পুর। গিয়ে মাছ ভাজা খাবো, কাঁকড়া খাবো, খেয়ে ঠেয়ে তারপর ওখান থেকে আসবো। এসে আমরা তারপর কি করব সেটা তোমাদের পরে দেখাবো। তো চলো এখন গিয়ে একটু সি বিচে গিয়ে বসি।
সি বিচে নয়, সি বিচে সন্ধ্যে গেছে।
আচ্ছা, এই দরজা খুলে গেছে। আচ্ছা, হাত দেন, হাত দেন না মামা, ওসবে হাত দেয় না। হাত দেয় না। চলো আস্তে আস্তে নামো, এদিক দিয়ে ধরে ধরে নামো, এটা ধরো। হ্যাঁ চলো, হ্যাঁ নামো নামো নামো।
কি একটা সিডি এইটা দেখেছি। সিগনেট কফিন বলছি, সিগনেট।
এইদিকে নিলেও ভালো হতো,
আমি তো এখানে আসতেই বলেছি।
এখানে আগে পুরো কাজু বাগান ছিল।
ভালো হতো না, ভালো হতো না, দাম সব একই, শনি রোববার দাম সব একই, কিন্তু সেটা কথা না, কিন্তু এটা সামনে ভিড় হতো।
এদিকটা একদম এটা কাপ করেছে কি সুন্দর,
একদম
খুব ভালো করেছে এদিকটা।
কাজু গলি, কাজু কাজু এটাও দেখেছিলাম।
কাজু গলি, হ্যাঁ
এনআরএস হিলটন, সব ইয়ে আলাদা, তোমার ফুল আছে।
ফুল ফুল সবই ফুল আছে,
এটাও দেখেছিলাম
কি ভালো লাগছে দেখতে। মামা আর কেউ না, জাল। বাহ, ভেতরে কত হোটেল। এই দিকটাও আগে ফাঁকা জঙ্গল ছিল, জঙ্গল ছোট ছোট বাড়ি ছিল, মনে আছে?
না, এটা একটু আগে পাবো।
একটু আগে না? না এই তো এটাই। এবার তো বাঁদিকে ঘুরে যাবো।
হ্যাঁ,
হ্যাঁ এখানে ছোট ছোট বাড়ি ছিল, জবা ফুল গাছের বাগান ছিল
হ্যাঁ, তারাও সেটা আগে আছে, আগে যাবে দেখতে পাবে।
আরো আগে না? হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, ওই রাস্তা দিয়ে আসছে। ও বাবা গো, যা গন্ধ।
বাবা কি গন্ধ।
এই যে ডাম্পিং নাও।
নিঃশ্বাস বন্ধ করে রাখ, নিঃশ্বাস বন্ধ করে রাখ। নিঃশ্বাস বন্ধ রেখে দিয়েছিলাম আমি এতক্ষণ। এই যে দেখো সব গাছ, আর এখন একটু মেঘ মেঘ মতন করেছে। এখন ওয়েদারটা দারুণ হয়ে গেছে, একটুও রোদ্দুর নেই। আর আমরা এখন যাচ্ছি উদয়পুর।
কি একটা সিবি এইটা দেখেছি, সিগনেট কমপ্লেন রয়েছে।
এইদিকে নিলেও ভালো হতো।
আমি তো এখানে আসতেই বলেছি।
এখানে আগে পুরো কাজু বাগান ছিল।
ভালো হতো না, ভালো হতো না, দাম সব একই, শনি রোববার দাম সব একই, কিন্তু সেটা কথা না, কিন্তু এটা সামনে দূর হতো।
এদিকটা একদম এটা কাপ করেছে কি সুন্দর,
একদম
খুব ভালো করেছে এদিকটা।
কাজু গলি, কাজু এই এনআরএস হিলটন, এই সব ইয়ে আলাদা তোমার ফুল আছে।
এটাও কাজু গলি, হ্যাঁ। ফুল ফুল সবই ফুল আছে, কি ভালো লাগছে দেখতে। মামা আর কেউ না জাল। বাহ, ভেতরে কত হোটেল। এই দিকটাও আগে ফাঁকা জঙ্গল ছিল, জঙ্গল ছোট ছোট বাড়ি ছিল, মনে আছে?
না, এটা একটু আগে পাবো।
একটু আগে না? না, এই তো এটাই। এবার তো বাঁদিকে ঘুরে যাবো।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে ছোট ছোট বাড়ি ছিল, জবা ফুল গাছের বাগান ছিল
হ্যাঁ, দাঁড়াও, সেটা আগে আছে, আগে যাবে দেখতে পাবে।
আরো আগে না? হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, ওই রাস্তা দিয়ে আসতে। ও বাবা গো, আজা গন্ধ।
বাবা কি গন্ধ!
এই যে ডাম্পিং গ্রাউন্ড।
জল খাবি? জল খাবি বাবু? ওই যে জল, এই যে জল, দে জল। ওই জল খায় না ওরা, বাবা ওরা খায় ঝাল।
সোজা নামতাম ওই দিক দিয়ে, পুরো সোজা নামতাম।
ফালতু আমাদের এতটা নিয়ে এসছে।
নামতে পারবে না, ওরম ঢালু আছে।
আরে তো ওইখানেই তো সোজা সমুদ্র, আমাদের লোক হাঁটতে পারে না, এই বাচ্চা নিয়ে এত দূর আসা যায় হেঁটে?
না না তোমার না না না, তোমাদের নিয়ে গেছে সামনে করে।
দেখো মাথা ম্যাসেজ হচ্ছে এখন এখানে। আমার তো দেখেই মনে হচ্ছে
ও আজ নবাব ছিল, নোংরা নবাব, নবাব।
মাথা ম্যাসেজ হচ্ছে। হ্যাঁ,
খাওয়া দাওয়া, ভালো মন্দ খাবো, নবাব।
কি কে
পিঠের মাঝে হাত মিলিয়ে 20 টাকা। সবাই তো সমান লাইনে, সবাই তো অন্যরকম রেট বলে, আমাদের যেটা বলে সে ঠিক বলেছে।
এখন খাচ্ছি? এটা হচ্ছে আমুদি মাছ, এটা হচ্ছে পমফ্রেট মাছ।
একটু নুন কম দাও, নুন বেশি হয়ে যাচ্ছে।
এটা নুন কম দিও গো, বড্ড নুন হয়ে গেছে।
ও ভাই, আমার তো চ্যাপটা চ্যাপটা ভাঙা তো একটা একবার।
এই তো এই
ভালো করে বসো। তুমি বসতে পারোনি তো।
দাও দাও, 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 দাও।
একা একা তো হবে না। হচ্ছে কাঁকড়া, আমরা এখন খাচ্ছি কাঁকড়া।
মা ঝাল ঝাল খাও বাবা, ঝাল
কাঁকড়া, আর ওইদিকে হচ্ছে চিংড়ি,
ঝাল
এদিকে খাওয়া হচ্ছে চিংড়ি। আর তুই কি খাবি? দেবো মা, দেবো দেবো, দিচ্ছি মা।
চিংড়ি তুই খা কাঁকড়া।
তো আমরা এখন উদয়পুরে বসে আছি, দেখো চারিদিকে ভিড়, প্রচন্ড ভিড়। এখন কটা বাজে? 3:30, 3টে হয়ে গেছে, 3টে উড়ে যাবে, উড়ে যাবে। এখানটা রাখ।
মাসাজ।
দে তো বাবা, আমাকে একটু করে দে তো। উদয়পুরে তো স্নান করিনি আমরা সমুদ্রে কেউ। এবার সবাই দেখো আমাদের ছাদের ওপরেই ছিল এই বিশাল বড় পুলটা, মানে হোটেলের ছাদের ওপরে। দেখো সবাই নেমে পড়েছে, আর আমার নাতনি পুচকিটাকে দেখো জলের ওপর কীরকম খেলা করছে। এই দিকটা হচ্ছে বাচ্চাদের আর ওই পাশের দিকটা হচ্ছে বড়দের। তো সবাই নেমে পড়েছে, আমার নাতনিও দেখো কন্টিনিউ সেই সন্ধে অবধিও ওদের সাথে এখানেই ছিল, ওকে কেউ তুলতে পারছিল না জানো। আর সবাই যারা যারা জলে নামছে সবাই ওকে নিয়ে খেলা করেছে, আর ও এত এনজয় করেছে তোমাদেরকে কি বলবো। দারুণ পুলটা ছিল, দারুণ। আর আমার মেয়ে জামাই সবাই দেখো ওইদিকে মুখ করে বসে আছে। ওদিকটা হচ্ছে বড়দের, ওটা একটু ডিপ, আর এই পাশটা হচ্ছে একদম ছোট। ওই যে দেখো আমার নাতনি ঘুরে বেড়াচ্ছে পুচকে একা একা। আর এই পাশ থেকে যে জলটা পড়ছে সেটাও কিন্তু গরম, এই জলটা কিন্তু একটুও ঠান্ডা না। আমাকেও বলছিল মা তুমি নামো, মা তুমি নামো। আমি বললাম না বাবা, আমার নামার দরকার নেই, আমি ঘরেই শান্তি করে স্নান করে নিয়েছি, আমার দরকার নেই। এই যে আমার বড় নাতনি নিয়ে ছোট নাতনিকে নিয়ে খেলা করছে। আর ওইদিকে দেখো আমার জামাই নেমে পড়েছে, সবুজ রঙের গেঞ্জি পরা। আর আমার মেয়ে তো একটু ভয় পাচ্ছে, তা ও পুলে নেমে পড়েছে। এই যে দুজনে নেমে পড়েছে। এই যে আমার বড় নাতনি দাঁড়িয়ে পড়েছে, ওইখানে জলটা একদমই অল্প, বুঝেছো? এটা আমার ছোট নাতনির জন্যই ঠিক আছে। আবার দেখো বড় নাতনি ওকে আবার ওইদিকে নিয়ে যাচ্ছে। ও বাবা মা ছাড়া আমাদের সাথে যে এত সুন্দর করে ছোট থেকে থাকতে পারে, না দেখলে তোমরা বিশ্বাস করবে না।
থেকে নিচটা কি সুন্দর লাগছে দেখতে, একদম ছাদের এইখানে হচ্ছে সুইমিং পুলটা ওপরটাতেই, আর এই যে দেখো নিচেই হচ্ছে একদম সমুদ্রের ধার। কি ভালো লাগছে আর কি হাওয়া, তোমাদেরকে কি বলবো। আর এই পাশের হোটেলগুলো দেখো, প্রচুর হোটেল, প্রচুর হোটেল। আর এই লাইটগুলোর জন্য আরো বেশি ভালো লাগছে হোটেলগুলোকে। আমরা এখন বেরোবো। দেখো ছাদের সুইমিং পুলটা খুবই সুন্দর।
Green frog.
আমরা এখন একটু বেরিয়েছি সন্ধ্যেবেলায় সবাই মিলে, এই একটু সমুদ্রের ধারে বসবো, কিন্তু বৃষ্টি হচ্ছে বলে অনেক দেরি হয়ে গেল। আর দেখি কোথায় একটু গিয়ে বসা যায়, মনে হচ্ছে না বসতে পারবো। বাড়ি থেকে বেরোত মানে হোটেল থেকে বেরোতেই আমাদের দেরি হয়ে গেল, কি আর করবো। তো এখন যাবো টোটো করে, ওই তোমার নিউ দীঘাতেই থাকবো, ওল্ড দীঘা আর যাবো না, কারণ এত বৃষ্টি বৃষ্টি, হট করে বৃষ্টি হবে, এই হবে ওই হবে, আবার ফিরতে হবে, সবাই খুব টায়ার্ড, তো সেই কারণে আর যাবো না। এখন এখান থেকে টোটো করে একটু নিউ দীঘা যে মেন বিচটা ওইখানে যাব, গিয়ে একটু বসবো, তারপর খাওয়া দাওয়া করে ব্যাস এসে বাড়িতে বসে আবার গল্প গুজব করো, ঘুমিয়ে পড়ো, যাই করো করো, এই হচ্ছে আমাদের প্ল্যান। তো চলো নিউ দীঘা বিচে যাই, তারপর যা হবার হবে, কথা বলবো, বাকিটা তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো ঘুরে টুরে বেরিয়ে এলাম, প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা আর সমুদ্রের ধারে বসতে পারিনি। ঘরে এসে খাবারের সব অর্ডার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমাদের খাবার চলে এসেছে। এই যে মেয়ে সব খুলছে এক এক করে। আমি বাবা অত নাম ঠাম তোমাদের বলতে পারবো না। চিকেনও ছিল, চিকেনেরও ছিল, আবার তোমার ফিশেরও ছিল, তার সাথে ফিশ ফ্রাই ছিল, এই ফিশ ফ্রাই বলছি, কি বলে ফ্রাইড রাইস ছিল। আমি এত না নামও বলতে পারবো না জানো তো। এই যে দেখো মেয়ে সব খুলছে, এরাই অর্ডার দিয়েছিল। আমি একটুখানি খেয়েছি, কারণ ওই দুপুরবেলা অনেক কিছু কাঁকড়া চিংড়ি, তারপর দুপুরে আবার খাওয়ার সময় পমফ্রেট মাছ, চিংড়ি মাছ, অনেক কিছু খেয়েছিলাম, তো পেট একেবারে ভর্তি। তো সেই কারণে আমি রাত্রিবেলা খুব অল্পই খাবো, একটু ফ্রাইড রাইস খাবো, আর একটা হয়তো চিকেন নেবো, বা নিলেও নিতে পারি, ফিশ তো খাবোই না।
তো এই আমাদের রাত্রিরের হচ্ছে মেনু, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর খুব সুন্দর হোটেল তো তোমরা জানোই। এটা একটা মানে প্রথমে স্টার্টার নেওয়া হয়েছিল, তোমার কি বলে এটাকে, ড্রাই চিলি চিকেন। তো এরকম গোল গোল মতন দিয়েছিল, আমরা খাচ্ছিলাম, বেশ সুন্দর খেতে। তো খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমরা ঘুমাবো। গুড মর্নিং, আজকে সকাল থেকে শুরু করলাম ব্রেকফাস্ট দিয়ে। তো আজকে আমরা বাড়ি চলে যাব, আজকে আমাদের সেকেন্ডতম দিন। আর এই যে সকালে জলখাবার এসছে, পুরি, সবজি, ক্লাব স্যান্ডউইচ, তারপরে এখানে বিস্কুট, এখানে চিকেন স্যান্ডউইচ। এক একজন এক এক রকম খাবার খাবে। আর আমার আর দিদির জন্য এই যেখানে এসছে চা, আমরা এখন আগে একটু চা খাবো, তারপরে এগুলো সব খাওয়া দাওয়া করে আমরা বেরোবো সমুদ্রের ধারে। আচ্ছা, এই দরজা খুলে গেছে। আচ্ছা, হাত দেন, হাত দেন না মামা, ওসবে হাত দেয় না। হাত দেয় না। চলো আস্তে আস্তে নামো, এদিক দিয়ে ধরে ধরে নামো, এটা ধরো, হ্যাঁ চলো, হ্যাঁ নামো নামো নামো। অফিসিয়াল ওয়ার্কগুলো সেরে নিচ্ছে। আমরা যাওয়ার সময় যা যা কাগজপত্র করার আছে সব ওই যে বসেছে করতে, দেখো। আর এসেছে থেকে ওই চেয়ারটা নিয়ে বসে ব্যস্ত। এখনো দোকানগুলো সব খোলেনি। সকালবেলা আমরা একটুখানি সমুদ্রের ধারে যাচ্ছি। আজকে ওয়েদারটা খুব সুন্দর, কিন্তু একটুও রোদ্দুর নেই, প্রচন্ড হাওয়া। আমাদের 1:30টার সময় বাস, আমরা ফিরে যাব। দেখো চারপাশে দোকান বসেছে। পেয়ারা খাবি? পেয়ারাগুলো দেখ, কি বিশাল বিশাল পেয়ারা রে ভাই। দেখো পেয়ারাগুলোর সাইজ, এ বাবা পেয়ারা, কি বড় বড় পেয়ারা। নিয়ে নেবো, বাসে খাওয়ার খেতে লাগবে, বাসে খেতে পারবি। ঢেউ দেখ কত ঢেউ, একদম সামনে ঢেউ। এখন আসতে পারতো না মা, বল, ফোন করে ডাক না, একদম সামনেই তো সমুদ্র, বল ডাক ডাক। ও নিচে নামতে দিচ্ছে না, কেউ নিচে নেমেছে মনে হয়।
পুরো বোল্ডার দিয়ে দিয়েছে এখানটা, আগে এখানে বোল্ডার ছিল না, কিন্তু পুরো বোল্ডার দিয়ে দিয়েছে। এটাও চওড়া ছিল, এটাও শুরু করে দিয়েছে।
আরে শুধু ছোট্ট বাচ্চা।
আজকে মনে হয় জলটা বাড়বে, মানে কিছু একটা হবে, যার জন্য দাঁড়িয়ে আছে পুলিশ, নামতে দিচ্ছে না। ভালোই ভিড় আছে। আজকে এদিকটায় যাই। আইসক্রিম খাবি? বুঝা ডাব খাবি? তা কি করবি? ও আমি তো হাঁটছি, তুই তো আমার পেছনে। ডাব খা। কেন? নারকল? ডাব আর নারকল? আবার আবার পায়ে পায়ে নিচে নামতে দেবে না, নিচে নামতে দিচ্ছে না। আবার জলটা বাড়ছে এখন, জোয়ার আসছে।
কে বললো জল বাড়ছে?
হ্যাঁ জোয়ার আসছে, জল ওপরে আসছে, দেখছিস না?
বাবা, দেখি কত
এখন জোয়ার আসছে, তারপরে আস্তে আস্তে এখানে চলে আসবে জল। এইগুলো সব নতুন হয়েছে মনে হচ্ছে, উঁচু ছিল না এগুলো, সব ভেঙে গেছে মনে হয়, আবার নতুন করে করেছে।
আরো ভাঙবে কেন? কি এসছে মাঝখানে? ও না না, ঝড় আসলো তো মাঝখানে।
তাহলে কেন এগুলো? হ্যাঁ ঝড়ে এগুলো ভেঙে গেছে, যার জন্য দেখছিস না নিচু হয়ে গেছে। এবার উঁচু করা ছিল না, সব সব পাল্টে দিয়েছে। বাড়ছে, জল বাড়ছে এখন, জোয়ার আসছে, জোয়ার আসছে।
আমি কি দেখছি তো জল বাড়ছে না, প্রচুর নোংরা জল,
আর কালারটা দেখেছিস, জলটা নোংরা, বালি জল পুরো।
প্রচুর।
ঝড় বৃষ্টি হচ্ছে কোথাও, যার জন্য জলটা এত নোংরা আসছে, পুরো বালি জল, নীল জল নেই। নামতে দিচ্ছে না কোথাও, এখানে নামার জায়গাও নেই, স্নান করার জায়গাও নেই, এদিকে কোথাও লোক নেই।
না
ওই দিকে আছে, ওই ঘাটটায় আছে, ওই ঘাটটায়,
হ্যাঁ, ওখান ওটাই তো মেইন।
হ্যাঁ ওই ঘাটটায় তাও কিছু লোক আছে।
মাপ দিচ্ছে না, জোয়ার টাইমে পুলিশের সব কাজ তুলে দিয়েছে।
হ্যাঁ আর এখানে তো বোল্ডার, এখানে তো আর বোল্ডারে নামবে কি করে?
ওইটাতে নেমে চান করছিল, জোয়ার এসে গেছে তো, জোয়ার
জোয়ার আসছে না এখন, জোয়ারের টাইম তো, নামতে দেবে না।
পুলিশ বাঁশি বাজিয়ে সবাই তুলে দিয়েছে।
হ্যাঁ, সব লোকাল।
আর দীঘা আর পুরীতে এসে ডাব নারকোল না খেলে পরে ঘোরাটা পুরো অসম্পূর্ণই থেকে যায়। এই যে আমি নিয়ে নিলাম একটা ডাব, এটার দাম মনে হয় 50 টাকা না 60 টাকা এরকমই নিয়েছিল, আমার ঠিক মনে নেই। আর খুব মিষ্টি, ভীষণ মিষ্টি। তো আমি খাচ্ছিলাম আর আমার নাতনি দেখো ক্যামেরা ধরেছে, কি সুন্দর ক্যামেরাম্যান দেখেছো আমার। তো যাই হোক, সুন্দর করে ধরে যে তুলে দিয়েছে, এটাই যথেষ্ট। আর আমি ওই প্রথমে মুখের সামনে নারকোলটা আমাকে কেটে দিয়েছিল। আর মিষ্টি, ভীষণ মিষ্টি জলটা জানো তো। তো আর মাসিও খুব ভালো, খুব সুন্দর গল্প করছিল আমার সাথে। আর ওই যে দেখো সমুদ্রের জল ক্রমশ কিন্তু বাড়ছে, আর লোকও কিন্তু বাড়ছে, তত পুলিশ সমানে উঠিয়ে দিচ্ছে, কোনো ছেলে মেয়ে নামলেই ব্যাস পিপি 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 করে বাঁশি বাজাচ্ছে আর উঠিয়ে দিচ্ছে। আর ও 50 টাকা নিয়েছিল, 50 টাকার নোটটাই ফেরত দিল আমাকে। তো না, দাম ছিল 60 টাকা, আমার জন্য নিল 50 টাকা। তো বুঝতেই পারছো আর কি করবো বলো। তো আমি বললাম মাসির একটু ভিডিও করে নে, মাসি যখন আমার থেকে 50 টাকা নিয়েছে, 10 টাকা কম করেছে, তো মাসির ছবিটাও একটু তুলে নে। তো সেই জন্য একটু মাসির ছবিটাও একটু তুলে নিলাম। তো আমার নাতনিকেও বলছিলাম যে একটু খা একটু খা, ও সে খাবে না, ও সমুদ্রের ছবি তুলতেই ব্যস্ত। তো আমাকে দেখো ডাবটা কেটে দিয়েছিল, নারকোলটা এত মিষ্টি কি বলবো। আবার খেতে, এই ভিডিওটা করতে করতেই মনে হচ্ছিল আবার দীঘা চলে যাই, দীঘা চলে যাই, কি করবো বলো। তো যাই হোক খাচ্ছি আর গল্প করছি।
মুখটা ভালো লাগবে না, আমি মুখটা বন্ধ করবো না।
আর ওকেও বলছিলাম একটু খা, ও একটু খাবে, মানে ও এক কামড় খাবে কি দু কামড় খাবে, ও খাবে না, এই হচ্ছে ওর কথা। তো যাই হোক মাসিও আমার সাথে বেশ গল্প করছে।
দীঘায় এসে এটা না খেলে কিছুই হয় না, এটাই মেন, তাই না বলো?
মাসি এখন এখানে এটাকে পুরো চাদর দিয়ে ওপরে কভার করবে, মানে বৃষ্টি পড়ুক আর রোদ্দুরই হোক, বেশ মাথার ওপরটা ছাওয়া থাকবে। তো যাই হোক আমিও খাচ্ছিলাম বসে। আর বর্ষাকাল হলেই মাসিদের খুব কষ্ট, বারবার বলছিল যে এর আগের বার যখন বৃষ্টিটা হলো তখন এইখানটা পুরো জলে ভরে গেছিল, কোনো দোকান টোকানে আর মানে কিছু পাতা যাচ্ছিল না, সব জলে ভর্তি হয়ে গেছিল।
বাহ।
তো এখন আবার সেরকম সময় না, তবে আরও কিছুদিন পর নাকি এরকম সারাসারি বান টান কী সব আসার কথা আছে, পূর্ণিমা অমাবস্যা হলেই নাকি এগুলো সব জলে ডুবে যায়। তো যাই হোক ওকেও দিয়েছি, একটুখানি নিয়ে বসেছে, তো বলছে না আমি পুরোটা খেতে পারবো না, তুমি বাকিটা খেয়ে নাও। তো এই করছি আমরা দুজনে মিলে। আমার তো বেশ ভালোই লাগছিল ডাবটা খেতে, তো খেলো না পুরোটা, আমাকে আবার দিয়ে দিল। আর এই দেখো মাসি এখানে এখন ত্রিপলটা টাঙিয়ে নিচ্ছে। তা আমরাও সমুদ্রের ধারে, এই দেখো খাবে না, সমুদ্রের ধার দেখতে দেখতে আবার আমরা এবার বাড়ির দিকে মানে হোটেলের দিকে চলে যাব, কারণ এরপর আমরা আবার, এরা আবার সবাই ভাত ফাত খাবে। আমি অবশ্য দুপুরে ভাত খাবো না, কারণ ভাত খেয়ে না বাসে উঠলে, এই যে দেখো ও খেলো না, আমাকে দিয়ে দিল। তো চলো এটা খেতে খেতেই আবার আমরা এগিয়ে যাই হোটেলের দিকে। তো আস্তে আস্তে হোটেলের দিকে চলে যাচ্ছি সমুদ্রকে বিদায় জানিয়ে।
আর মনটা খারাপ হয়ে যায়, আসবো আসবোটাই ভালো, যাওয়ার সময়টা না ভীষণ খারাপ লাগে। আর সন্ধ্যের দিকে তো বসতেই পারলাম না, কারণ এত বৃষ্টি হলো যে সন্ধ্যের দিকে আর বসতেই পারলাম না। আমরা ছিলাম কিন্তু নিউ দীঘাতে, এটা কিন্তু নিউ দীঘাই। তো যাই হোক, ভালোই ভিড় ছিল। আর এবার আস্তে আস্তে আমরা ফিরে যাচ্ছি। আমাদের বাস হচ্ছে 1:30টার সময়, আর তার আগে সবাই তো ভাত টাত খাওয়া দাওয়া করবে, আর নাতনিকে খাওয়াতে হবে, সেজন্য আমরা আস্তে আস্তে হোটেলের দিকে ফিরে যাচ্ছি। তো বাসে উঠে পড়েছি, বাস রীতিমতো জোর কদমে যাচ্ছে আর বেশ ভালোই লাগছে, কিন্তু মনটা খারাপ হয়ে গেছিলো, আমরা বাড়ি ফিরে আসছি তাই। তো আমরা কলকাতা ঢুকে পড়েছি, দেখতেই পাচ্ছ চেনা জায়গা দিয়ে চলে এসেছি আমরা। বাস কিন্তু বেশ ভালোই চালিয়েছে, কিন্তু একটুও ঘুম হয়নি। যাওয়ার দিন যেমন ঘুমোতে ঘুমোতে গেছি, আসার দিন কিন্তু আর ঘুমোইনি। আসলে যাওয়ার দিন তো আমরা আগের দিন রাত্রিবেলায় তো ঘুমোইনি, কারণ আমার তোমার জামাইয়ের জন্মদিন ছিল, জানোই তোমরা। আর ভোরবেলায় বেরোনো সব কিছু মিলিয়ে রাত্রিবেলা ঘুম হয়নি, সেই জন্য বাস ছাড়া মাত্রই কিন্তু একদম পুরো ঘুম লাগিয়েছি। নাতনিও পুরো রাস্তাটা ঘুমিয়ে ঘুমিয়ে গেছে, তার জন্য আমরা ঘুমোতে পেরেছি। আর আসার সময় একটুও ঘুমোয়নি জানো, মানে বোধহয় খুব বেশি হলেও 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা ঘুমিয়েছে আসার সময়, বাকিটা রাস্তাও জেগে। তো জেগে থাকলে তাহলে আর কি করে আমরা ঘুমোবো বলো? ও জেগে থাকা মানে আমাদের আর ঘুমের কোনো চিহ্ন নেই। তো বুঝতেই পারছো আমরা কোন রাস্তা দিয়ে আসছি। তো এবার আমরা আস্তে আস্তে এসপ্ল্যানেডে ঢুকবো, তারপর ওখান থেকে আবার আমরা একটা ওলা বা যা হোক কিছু গাড়ি যা পাওয়া যায় সেগুলো নিয়ে আমরা চলে যাব মেয়ের বাড়িতে। তো আজকের রাত্রিটা মেয়ের বাড়িতেই থাকবো, তারপর কালকে আবার নাতনিকে নিয়ে আমি বাড়ি চলে আসবো। তো আমাদের ঘোরাটা খুব ভালোই হলো, তোমাদের সাথে সব কিছু শেয়ার করে দিলাম। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও।